নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায় আবার চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে। আবার চলেছি ভাটপাড়া, দমদম থেকে ট্রেনে। গত পর্বে আপনারা দেখেছেন আমাদের ভাটপাড়া ভ্রমণ। সেই ভ্রমণে আমরা ভাটপাড়ার প্রায় অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গাই দেখে ফেলেছি। তবে একদিনে সবটা দেখা কিন্তু বড়ই মুশকিল। এবারের পর্বটি তাই ভাটপাড়ার গুরুত্বপূর্ণ আরও কয়েকটি দ্রষ্টব্যকে নিয়ে, সঙ্গে খাওয়া দাওয়াও আছে বই কি। আগের পর্বেই ভাটপাড়া যাতায়াত নিয়ে বিশদে বলা আছে, তাই সেসব বলে আর দীর্ঘায়িত করছি না। যারা এই পর্বটি নতুন দেখছেন তাদের একবার অনুরোধ করব আমাদের ভাটপাড়ার প্রথম পর্বটি একটু দেখে নিতে। এবারেও kakinara স্টেশনে নেমে চলেছি কাঠপোলের দিকে। রেললাইনের ধারে রাস্তা ধরে মিনিট পাঁচেক এগোলেই বাঁ দিকে চোখে পড়বে একটি প্রাচীন ভগ্নপ্রায় বাড়ি, যার দেওয়ালে অশ্বত্থ গাছের পরিপাটি সংসার। জিজ্ঞাসা করে জানা গেল এটাই ছিল ভাটপাড়া এলাকার সবচেয়ে জনপ্রিয় এবং উল্লেখযোগ্য টোল। এটাই ছিল আদি সাহিত্য মন্দির। তারও আগে এটাই একমাত্র টিকে থাকা চতুষ্পাঠী। এটি শ্রীজীব ন্যায়তীর্থ মহাশয়দের পারিবারিক সম্পত্তি। আশপাশের জমি অবশ্য বিক্রি হয়ে গিয়েছে, টিকে রয়েছে এইটুকুই। হালদার বংশের পরমানন্দ হালদার 1660 থেকে 70 খ্রিস্টাব্দ নাগাদ যশোরের ধুলিপুর গ্রাম থেকে বশিষ্ঠ গোত্রীয় নারায়ণ ঠাকুরকে ভাটপাড়ায় বাস করার জন্য গঙ্গা তীরের এই জমি দান করেছিলেন। এখানে নারায়ণ ঠাকুর স্থায়ীভাবে বাস না করলেও তার পুত্র চন্দ্রশেখর বাচস্পতি ভাটপাড়ায় বসবাস শুরু করেন এবং তিনি ভাটপাড়ায় প্রথম চতুষ্পাঠী খোলেন। এরপর ঘরে ঘরে চতুষ্পাঠী বা টোল গড়ে ওঠে। এতে পাঠদান করতে থাকেন সার্বভৌম, তর্কবাগীশ, তর্কসিদ্ধান্ত, বিদ্যা বাচস্পতি প্রভৃতি উপাধিধারী পণ্ডিতগণ। 1900 সাল নাগাদ পঞ্চানন তর্করত্ন মহাশয় এই চতুষ্পাঠীগুলিকে একত্রিত করে এখানেই ভাটপাড়া সংস্কৃত কলেজের প্রতিষ্ঠা করেছিলেন।
এই প্রসঙ্গে বলি, ভাটপাড়ায় তর্কশাস্ত্রে সুপ্রসিদ্ধ পণ্ডিত মন্মথ তর্কতীর্থের বাড়িতেও ভুবনেশ্বরী চতুষ্পাঠী বলে একটি টোল ছিল। রামরঞ্জন স্মৃতিতীর্থের বাড়িতেও ছিল সিদ্ধান্ত শিরোমণি চতুষ্পাঠী। কমলকৃষ্ণ স্মৃতিতীর্থের বাড়িতেও ছিল কৈলাস চতুষ্পাঠী। এছাড়াও ভাটপাড়ার শক্তিপদ স্মৃতিতীর্থ মহাশয় গৃহে অন্নদা চতুষ্পাঠী ভাটপাড়ার পণ্ডিতদের কথা স্মরণ করিয়ে দেয়। এরকম বহু টোল ছিল ভাটপাড়া এলাকায়। বারোয়ারি মাঠের পাশে এখন যে সাহিত্য মন্দির গ্রন্থাগার রয়েছে, সেটিও কোনো এক সময় এই বাড়ি থেকেই শুরু হয়েছিল। আগেই বলেছিলাম, ভাটপাড়া তার সংকীর্ণ গলিপথের জন্য বিখ্যাত। এখান থেকে তেমনই এক গলিপথ বেয়ে এগোলাম পাঁচ মন্দিরের দিকে। একসময় এই চত্বর জুড়ে ছিল অসংখ্য টোল, আজ আর কিছুই প্রায় নেই। স্থানীয় মানুষজনের কাছে শুনলাম শেষ টোলটি বছর দেড়েক আগে বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এই পাড়ার গলিগুলি আজও সেই ইতিহাসের সাক্ষী। পাঁচ মন্দির তো আগের পর্বেই দেখা হয়েছে। এখান থেকে সামান্য এগোবো গলিপথ ধরে। জোড়া মন্দিরের পাশের গলিপথ ধরে সোজা হেঁটে যাচ্ছি। এই রাস্তা ধাক্কা খাবে যে বাড়িতে, সেই বাড়িটি পঞ্চানন তর্করত্ন, শ্রীজীব ন্যায়তীর্থ প্রমুখের বাসস্থান ছিল। কয়েক প্রজন্ম ধরেই এই বাড়ির সকলেই অতি বিদ্বান সম্মানীয়। পঞ্চানন তর্করত্ন 1866 সালে জন্মগ্রহণ করেন। তারা বংশ পরম্পরায় সংস্কৃত ভাষায় পণ্ডিত ছিলেন। তার পিতামহ লম্বোদর তর্কবাগীশ, পিতা নন্দলাল বিদ্যারত্ন এবং পুত্র শ্রীজীব ন্যায়তীর্থ সংস্কৃতজ্ঞ পণ্ডিত হিসেবে সমাজে পরিচিত। অজস্র গ্রন্থ তারা রচনা করেছেন। এতগুলি পণ্ডিতের স্মৃতি যে বাড়িতে জড়িয়ে আছে, সেই বাড়িটিতে এখন সেভাবে কিছুই দেখবার নেই। শুধুমাত্র বাড়িটি কিছুটা টিকে আছে। সেটাই ঘুরে দেখছিলাম আনমনে একটু আধটু।
এবারে ভাবলাম গঙ্গার দিকে যাই। এসেছি যখন বিকেলটা গঙ্গার ধারেই কাটানো যাক। গতবারে মেয়ে ঘাটটি দেখা হয়নি, এবারে তাই চলেছি মেয়ে ঘাটের দিকে। গত পর্বে যে বলরাম সরকার ঘাটে আমরা এসেছিলাম তার পাশেই হচ্ছে মেয়ে ঘাট। শুনলাম আগে এই ঘাটে শুধুমাত্র মহিলারাই স্নান করতে পারতেন, তাই এমন নাম এই ঘাটের। এখন অবশ্য সময় পাল্টেছে, নারী পুরুষ নির্বিশেষে সকলেই এখন স্নান করেন এই ঘাটটিতে। ঘাটটি ঠিক কে নির্মাণ করেছিলেন তা জানতে পারিনি, তবে ঘাটে থাকা একটি ফলকে জানা যায় 1366 বঙ্গাব্দে স্বর্গীয় মা এবং স্ত্রীর স্মরণে এই ঘাটের চাঁদনিটি নির্মাণ করে দেন বসন্ত কুমার ভট্টাচার্য। ঘাটের পাশে একটি বিশাল বটগাছ ঘাটের আকর্ষণ বাড়িয়েছে, তার ছায়ায় ঘাটটি আরও স্নিগ্ধ হয়েছে। আমার কিন্তু এই ঘাটটি বেশ পছন্দ হলো, সুন্দর পরিবেশ, এখান থেকে গঙ্গা দর্শনও ভালোই করা যায়। এখানে বসলাম কিছুক্ষণ। মেয়েঘাট থেকে এবারে এলাম বলরাম সরকার ঘাটের সামনে। ইচ্ছা ছিল গোবিন্দদার চপ খেয়ে যাব, কিন্তু আমার ভাগ্য খারাপ, আজ সেই দোকান বন্ধ। এবারে আর দেরি না করে চলে যাচ্ছি আবার পাঁচ মন্দির চত্বরে, সেই গলিপথ বেয়েই যাওয়া। চলে এসেছি পাঁচ মন্দির চত্বরে। এখানেই আছে একেবারে মন্দির লাগোয়া মিষ্টির দোকান আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। দোকানটি একেবারে ঝাঁ চকচকে নয়, বরং বেশি সাদামাটা, কিন্তু এই দোকানের লাল রসগোল্লা সুনাম আছে। ভাটপাড়ার লাল রসগোল্লা খাওয়া হয়নি বলে গত পর্বে অনেকেই আমাকে জানিয়েছিলেন। এবারে তাই লাল রসগোল্লা খেয়েই ফিরব ঠিক করেছি। দোকানে ছিলেন অসিতবাবু। আমাকে খুব সাদরেই অভ্যর্থনা জানালেন। একটু দুঃখ প্রকাশ করলেন মিষ্টি প্রায় সবই বিক্রি হয়ে গিয়েছে বলে, তবে লাল রসগোল্লা ছিল। আমাদের জন্য অল্প ছিল ছানার মুড়কিও। লাল রসগোল্লাতে কিন্তু কোনো রং দেওয়া হয় না, চিনির রসকেই অনেকটা ফুটিয়ে গাঢ় করা হয় এবং ছানাও গাঢ় জাল দেওয়া দুধের হয়, তাই এই রসগোল্লার রং এমন লালচে। আমরা এটাই খেতে এসেছি শুনে অসিতবাবু তো খুব খুশি, তাড়াতাড়ি এনে দিলেন লাল রসগোল্লা এবং ছানার মুড়কি। এবার তো একটু খেয়ে দেখতেই হয়।
ভাটপাড়ায় বেড়াতে এসে লাল রসগোল্লা না খেয়ে যাব সেটা হতে পারে না। গত পর্বে লাল রসগোল্লা খাওয়া হয়নি, অনেকে কিন্তু আমাদের কমেন্টে বলেছিলেন লাল রসগোল্লাটা খাওয়া হয়নি। লাল রসগোল্লা খেতে হবে নিশ্চয়ই। আমরা চলে এসেছি পাঁচ মন্দিরের ঠিক ভেতরে, একদম পাঁচ মন্দিরের গায়েই হচ্ছে এই আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। খোঁজখবর নিয়ে জানলাম এখানকার লাল রসগোল্লাটি ভালো। লাল রসগোল্লা কিন্তু লাল রং দেওয়া নয় অথবা গুড়ের নয়। এখানকার ভাটপাড়ার লাল রসগোল্লা হচ্ছে কড়া পাকের রসগোল্লা। ওটাকে রসটাকে জাল দিয়ে দিয়ে খুব কড়া একটা ইয়ে করে, মানে লাল রং করে হয়, তারপরে রসগোল্লা তৈরি হয়। তার স্বাদ নাকি অসাধারণ। একটু খেয়ে দেখি তাহলে। একটু অন্য ধরনের স্বাদ তো বটেই। আমরা তো বহু জায়গায় রসগোল্লা খেয়েছি, খাইও। লাল রসগোল্লার স্বাদ একটু অন্য ধরনের, নরম, রসগোল্লাটি নরম, স্পঞ্জ নয়। খেতে খারাপ না, খেতে বেশ ভালোই, তবে বেশ মিষ্টি, কিন্তু খারাপ না। আর হচ্ছে গিয়ে ছানার মুরকি। এই দোকানে ছানার মুরকি নাকি খুব ভালো বিখ্যাত, সেজন্য ছানার মুরকিটা আমরা একটু নিয়েছি। আমাকে যিনি ছিলেন দোকানের কর্ণধার, তিনি ছানার মুরকি একটু দিলেন, তো সেটা একটু খাওয়া যাক। এদের ছানার মুরকিটাও নাম করা। ছানার মুরকি ভালো, তবে ছানার মুরকি বিখ্যাত মহিষাদলে, আমরা তো খেয়েছিলাম মহিষাদলের ছানার মুরকি, সেটা এতটা না হলেও ঠিক আছে, খারাপ না। কিন্তু রসগোল্লাটি বেশ ভালো। লাল রসগোল্লা bhatpara এলে সত্যি খাওয়া দরকার। রসগোল্লা খাওয়া হয়েছে আমাদের, আমি আর একটু খেতে থাকি, পরে আসছি আবার।
লাল রসগোল্লা দু রকমের হয়, বড়টি একটু চ্যাপটা গোছের, তার দাম 10 টাকা, সেটা অবশ্য ছিল না আজকে। ছোটটি অর্থাৎ যেটি আমি খেলাম তার দাম 6 টাকা পিস। ছানার মুরকি অবশ্য 400 টাকা কেজি। মন্দির চত্বরে দাঁড়িয়ে খাওয়া দাওয়া তো ভালোই হলো। এবারে বাড়ির পথ ধরবো আমি। গতবারের মতোই ধরে নিয়েছি ট্রেন। এবারে একটা কথা বলি, এটা কিন্তু নিছকই একটা ভ্রমণের শো, এটা bhatpara নিয়ে কোনো ডকুমেন্টারি ফিল্ম নয়। তাই বাইরের অচেনা মানুষ bhatpara এসে কী কী দেখতে পারেন এই দুটি পর্বে তারই একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ভাটপাড়ার ইতিহাস সমৃদ্ধ, কিন্তু বেড়ানোর শোতে এত ইতিহাসের বর্ণনা কিঞ্চিত একঘেয়েমি আনতেই পারে। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই বলার চেষ্টা করেছি। যাই হোক, গঙ্গাপাড়ের এই সম্ভ্রান্ত জনপদে সুন্দর কাটল বিকেলটা। যাতায়াত, থাকা খাওয়া সবই আগের পর্বে বিশদে দেয়া আছে। যারা আগের পর্বটি দেখেননি তাদের আবার অনুরোধ করব bhatpara ভ্রমণের প্রথম পর্বটিও একবার দেখে নিতে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার ফিরে আসব আগামী বুধবারে যাওয়া এবং খাওয়ায় নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।